إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. قال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. قال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন ঘর থেকে বের হয়ে দেখলেন এক যুবক কান্না করছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা ইউবকিকা ইয়া আবদাল্লাহ, কিসে তোমাকে কান্না করায়? যুবক বলছে, আমি আপনার সামনে বলতে পারবো না, আমাকে নবীজির দরবারে নিয়ে চলুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন যুবক এত বেশি পরিমাণে কান্না করছে। যুবকের কান্না দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি কঠোর দিলের অধিকারী, যার ব্যাপারে প্রতি জুমায় দ্বিতীয় খুতবায় বলা হয় আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ওমরের দিলটা বড় কঠিন, বড় শক্ত দিল ওমরের। এরপরেও ঘর থেকে বের হয়ে যখন দেখলেন যুবক কান্না করছে, যুবকের কান্না দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি শক্ত দিল হওয়া সত্ত্বেও তিনি নিজেও কান্না করে ফেলেছেন। কোন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা ইউবকিকা ইয়া আবদাল্লাহ, ও যুবক, তোমাকে কিসে কান্না করায়? যুবক বলছে, আমি আপনার সামনে বলতে পারবো না, আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কান্না করছেন, পিছনে যুবক কান্না করতে করতে দুজনে নবীজির দরবার পর্যন্ত পৌঁছে গেলেন। নবীজির দরবার পর্যন্ত পৌঁছার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নিকটে যখন যুবক কান্না করতে করতে চলে গেল, ব্যক্তিকে, যুবককে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জিজ্ঞাসা করলেন, কেন তুমি কান্না করো? যুবক বলছে, হুজুর, আমি এত বড় অন্যায় করে ফেলেছি, আমি এত বড় গুনাহ করে ফেলেছি, আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে কখনোই ক্ষমা করবে না। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমার গুনাহ কত বড়? তোমার গুনাহ কি আসমানের চাইতে বড়? যুবক বলছে, হ্যাঁ, আমার কাছে মনে হয় আমার গুনাহ আসমানের চাইতে বড়। নবীজি আবার জিজ্ঞাসা করলেন, তোমার গুনাহ কি জমিনের চাইতেও বড় নাকি? যুবক বলছে, হ্যাঁ, আমার গুনাহ আসমান এবং জমিনের চাইতেও বড়। এবার নবীজি আবার জিজ্ঞাসা করলেন, ও যুবক, তোমার গুনাহ কি আল্লাহর আরশের চাইতেও বড় নাকি? যুবক এবারও বলছে, হ্যাঁ, আমার কাছে মনে হয় আমার গুনাহ আল্লাহর আরশের চাইতেও বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যুবককে ডাক দিয়া বলছেন, যুবক রে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন আর রহমান আর রহিম, তিনি গফুরুর রহিম, তার রহমত অনেক বড়। তোমার কাছে কি মনে হয় আল্লাহর রহমতের চাইতেও তোমার গুনাহ বড় নাকি? যুবক এবারও বলছেন, হুজুর জানি না, তবে আমার কাছে মনে হয় আমার গুনাহ আল্লাহর রহমতের চাইতেও বড়। নাউজুবিল্লাহ। কত বড় গুনাহ করে। এবার নবীজি তার কাছে জানতে চাইলেন, তুমি কি গুনাহ করেছো বলো? যুবক বলে, হুজুর, আমি এক পাপিষ্ঠ যুবক, মানুষ মারা যাওয়ার পর যখন তাকে কবরস্থ করা হয়, মানুষ মারা যাওয়ার পর যখন তাকে দাফন করা হয়, এই দাফনকৃত মানুষের শরীরের মধ্য থেকে আমি কাফন চুরি করে আনি রাতের বেলা। রাতের বেলা কাফন চুরি করে সেই কাফন বাজারে বিক্রয় করে তারপর আমি নিজের জীবিকা নির্বাহ করি। হুজুর, আমি একদিন রাতের বেলা কবরের মধ্যে হতে কাফন চুরি করার জন্য কবরের মধ্যে নামলাম।
কবরের মধ্যে হতে কাফন চুরি করার জন্য কবরের মধ্যে নামলাম।
যখনই আমি মাইয়েতের শরীর থেকে কাফনটা খুলে ফেললাম, কাফনটা খুলে ফেলার পর আমি তাকিয়ে দেখি এত সুন্দর চেহারার রমণী, এত সুন্দর চেহারার মেয়ে আমি আমার দু চোখ দিয়া জীবনে কোনোদিন দেখি নাই।
যখনই আমি শরীর থেকে কাফনটা খুলে ফেললাম, খুলে ফেলার পর আমি তাকিয়ে দেখি এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মেয়ে আমি আমার দেখি নাই।
হুজুর, আমি যখন কাফন নিয়ে চলে আসব, এমত অবস্থায় আমাকে আমার অন্তরের মধ্যে শয়তান কুমন্ত্রণা দিল, শয়তান আমাকে ধোকা দিল, বলতে লাগলো, এত সুন্দর মেয়ে তুমি আর জীবনে কোনোদিন পাবা না, তুমি এখনই তার সঙ্গে বাজে কাজে লিপ্ত হয়ে যাও।
আমি যখন কাফন নিয়ে চলে আসবো, এমন অবস্থায় আমাকে আমার মধ্যে শয়তান আমাকে এত সুন্দর মেয়ে তুমি আর জীবনে কোনোদিন পাবা না, তুমি এখন তার সঙ্গে বাজে কাজে লিপ্ত হয়ে যাও।
হুজুর, আমি শয়তানের প্ররোচনায় পড়ে যখনই আমি মেয়েটার সঙ্গে অন্যায় কাজে লিপ্ত হয়ে গেলাম, যখন অন্যায় কাজ শেষ করে চলে আসব, এমন সময় আমার কাছে মনে হতে লাগলো মেয়েটা আমাকে পিছন থেকে ডাক দিয়া বলছে, যুবক, তুমি এমন কাজ করলা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তুমি আমাকে নাপাক অবস্থায় ওঠার ব্যবস্থা করে দিয়েছো।
আমি শয়তানের প্ররোচনায় পড়ে যখনই আমি মেয়েটার সঙ্গে অন্যায় কাজে লিপ্ত হয়ে গেলাম, যখন অন্যায় কাজ শেষ করে চলে আসবো, এমন মেয়েটা আমাকে ডাক দিয়ে বলছে, যুবক তুমি এমন কাজ করলা, ময়দানে আল্লাহর দরবারে নাপাক অবস্থায় ওঠার ব্যবস্থা করে দিয়েছে।
বলেন নাউজুবিল্লাহ। হুজুর, আমি যখন কবরস্থান থেকে ফেরত এসেছি, কবরস্থান থেকে প্রত্যাবর্তনের পর নিজে নিজে অনুশোচনায় দগ্ধ হয়ে আমি নিজের মনের যন্ত্রণায় নিজে নিজে আমি পড়তেছি, হুজুর, আমার কাছে মনে হয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের চাইতেও বড় গুনাহ আমি করে ফেলেছি।
আমি যখন কবরস্থান থেকে ফেরত এসেছি, কবরস্থান থেকে প্রত্যাবর্তনের পর নিজে নিজে অনুশোচনায় দগ্ধ হয়ে আমি নিজের মনের যন্ত্রণায় নিজে নিজে আমি বলছি, আমার কাছে মনে হয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের চাইতে বড় গুনাহ আমি করে ফেলেছি।
বলেন আমি কি করব?
বলেন আমি কি?
নবীজি তার কথার কোনো জবাব দিলেন না।
নবীজি তার কথার কোনো জবাব দিলেন না।
নবীজি বললেন, আসলেই তুমি তো বড় গুনাহ করে ফেলেছো।
নবীজি বললেন, আসলেই তুমি তো বড় গুনাহ করে ফেলেছো।
নবীজি নিজেই যখন এই কথা বললেন, যুবক আরও বেশি কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল,
নবীজি নিজেই যখন এই কথাই বললেন, যুবক আরো বেশি হয়ে গেল,
যুবক আরও বেশি চিন্তান্বিত হয়ে গেল, আরও বেশি কান্না করতে করতে নবীজির দরবার যখন ত্যাগ করেছে, একদিন দুই দিন চলে গিয়েছে, সবাই যুবকের কথা ভুলে গিয়েছে।
আরো বেশি চিন্তান্বিত হয়ে গেল, আরো বেশি কান্না করতে করতে নবীজির দরবার ত্যাগ করেছে। একদিন গিয়েছে, সবাই যুবকের কথা ভুলে গিয়েছে।
দীর্ঘ 40 দিন পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীজির কাছে জিবরিল আমিনকে পাঠাইলেন।
দীর্ঘ 40 দিন পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীজির কাছে জিবরিল আমিনকে পাঠাইলেন।
নবীজির কাছে জিবরিল আমিনকে পাঠায় বললেন, ও মুহাম্মদ, এ আসমান জমিনকে সৃষ্টি করেছে আমি নাকি আপনি?
নবীজির কাছে জিবরিল আমিনকে পাঠায় বললেন, মুহাম্মদ, এ আসমান জমিনকে সৃষ্টি করেছে আমি নাকি আপনি?
নবীজি বললেন, অবশ্যই আল্লাহ তাআলা রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
নবীজি বললেন, অবশ্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
এবার নবীজির কাছে আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে প্রশ্ন করলেন, ও মুহাম্মদ, তামাম দুনিয়ার মাখলুকাতের রিজিক কে দেয়, আপনি নাকি আমি দেই?
এবার নবীজির কাছে আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে প্রশ্ন করলেন, ও মুহাম্মদ, দুনিয়ার মাখলুকাতের কে দেয়, আপনি নাকি আমি দেই?
নবীজি বললেন, অবশ্যই আপনি দেন।
নবীজি বললেন, অবশ্যই আপনি দেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে আবার প্রশ্ন করলেন, মুহাম্মদ, তামাম দুনিয়ার অপরাধী মানুষগুলোকে কে ক্ষমা করে, আপনি নাকি আমি?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে আবার প্রশ্ন করলেন, মুহাম্মদ, তামাম দুনিয়ার অপরাধী মানুষগুলোকে কে ক্ষমা করে, আপনি নাকি আমি?
নবীজি বললেন, অবশ্যই আপনি ক্ষমা করেন।
নবীজি বললেন, অবশ্যই আপনি ক্ষমা করেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এবার জিবরিল আমিনের মাধ্যমে জানায় দিলেন, ওই যে যুবক 40 দিন আগে আপনার কাছে এসেছিল ক্ষমা চাওয়ার জন্য, আপনি জেনে রাখুন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই যুবকেরও সব গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছি।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এবার জিবরিল আমিনের মাধ্যমে জানায় দিলেন, ওই যে যুবক 40 দিন আগে আপনার কাছে এসেছিল ক্ষমা চাওয়ার জন্য, আপনি জেনে রাখুন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন
এজন্য সম্মানিত উপস্থিতি, ক্ষমা করার মালিক আল্লাহ।
এজন্য সম্মানিত উপস্থিতি, ক্ষমা করার মালিক আল্লাহ।
শয়তান আমাদের অন্তরের মধ্যে কুপ্ররোচনা দেয়, শয়তান আমাদেরকে আশ্বস্ত হতে দেয় না, শয়তান আমাদেরকে বোঝায়, শয়তান আমাদেরকে বোঝায় এখনই গুনাহ করার সময় গুনাহ করো।
শয়তান আমাদের প্ররোচনা দেয়, শয়তান আমাদেরকে আশ্বস্ত হতে দেয় না, শয়তান বোঝায় এখন সময়
বান্দা যখন গুনাহ করে একটা পর্যায়ে এসে যখন সে ভালো হতে চায়, যখন সে অন্যায় কাজ থেকে ফিরে আসতে চায়, তখন শয়তান অন্তরের মধ্যে বলে, তুমি ক্ষমা চেয়ে কি করবা, তুমি এত বড় অন্যায় করেছো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেও তোমারে ক্ষমা করবে না।
ভালো হতে চায়, যখন সে অন্যায় কাজ থেকে ফিরে আসতে চায়, শয়তান বলে, তুমি ক্ষমা চেয়ে কি করবা, তুমি এত বড় অন্যায় করেছো, আল্লাহ তাআলা আলামিন নিজেও ক্ষমা করবে না।
শয়তান অন্তরের মধ্যে এই কুমন্ত্রণা দিতে থাকে, শয়তান বলতে থাকে ক্ষমা চেয়ে কোনো লাভ নাই, তুমি এত বেশি অন্যায় করে ফেলছো, তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করবে না।
শয়তান এই কুমন্ত্রণা, শয়তান বলতে থাকে ক্ষমা চেয়ে আল্লাহ ক্ষমা করবে
মানুষও ওই তালে তাল দেয়, সারা জীবন করছে গুনাহ, এখন চায় ক্ষমা, আল্লাহ কি ওরে ক্ষমা করবে?
সারা জীবন করছে এখন চাই
আল্লাহ ক্ষমা করবে কি না করবে, এই ফতোয়া দেওয়ার মালিক কি আমরা না আল্লাহ?
করবে কি না করবে, এই ফতোয়া দেওয়ার মালিক
আল্লাহই ক্ষমা করার মালিক।
আল্লাহ।
যত বড়ই গুনাহ হোক না কেন ক্ষমা করে দিবেন কে?
যত বড়ই গুনাহ হোক না কেন ক্ষমা করে দিবেন কে?
শর্ত হলো খালেস নিয়াতে তওবা করতে হবে।
খালেস নিয়তে, খালেস নিয়তে।
হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন আপনারা?
শুনছেন আপনারা?
নবীজির প্রিয় চাচা বীর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে হত্যা করে ফেলেছে বর্ষার আঘাতে।
নবীজির প্রিয় চাচা বীর আমির হামজা বর্ষার আঘাতে, বর্ষার আঘাতে ফেলেছে উহুদের যুদ্ধে।
বর্ষার আঘাতে যখন সে হত্যা করে ফেলেছে উহুদের যুদ্ধে, তখন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আমির হামজার বুক চিরে কলিজাটা বের করে তখন সে চিবিয়েছে।
আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা আমির হামজার বুক চিরে কলিজাটা বের করে
নবীজির চাচা আমির হামজার কান, নাক এগুলো ওনার শরীর থেকে কেটে নিয়ে মালা বানিয়ে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা নিজের গলার মধ্যে ঝুলিয়েছে।
চাচা আমির হামজার নাক কেটে নিয়ে মালা বানিয়ে স্ত্রী হিন্দা
নাউজুবিল্লাহ কন। হত্যা করেছে ওয়াহশী।
ওয়াহশী
এটা বড় অপরাধ না ছোট অপরাধ?
বড় অপরাধ না ছোট অপরাধ?
কত বড় অপরাধ যে নবীজির চাচা তাকে হত্যা করে ফেলেছে।
তাকে হত্যা করে ফেলেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা কত বেশি ছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি ছিল।
মক্কা বিজয়ের পরে তখনও পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কাফির মুনাফিকদেরকে দিনের দাওয়াত পৌঁছিয়ে দিচ্ছিলেন, তখনও পর্যন্ত তাদেরকে দিন গ্রহণের আহ্বান করছিলেন।
মক্কা বিজয়ের পরে তখনও পর্যন্ত আলাইহি এই সমস্ত কাফির দিনের দাওয়াত তাদেরকে দিন গ্রহণের
পৃথিবীতে যদি এক দল জিতে যায় তাহলে অপর দলের উপরে, রাজনৈতিক অপর দলের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার চলতে থাকে, খুন, গুম, হত্যা, কত কিছু চলতে থাকে।
পৃথিবীতে যদি এক দল জিতে যায়, অপর দলের উপরে রাজনৈতিক কত কিছু চলতে থাকে।
কিন্তু মক্কা বিজয়ের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও পর্যন্ত কি করলেন?
মক্কা বিজয়ের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কাফিরদেরকে তখনও পর্যন্ত বলছেন যে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো।
কাফিরদেরকে তখন
কাফিরদের কাছে তখনও পর্যন্ত তিনি দিনের দাওয়াত পৌঁছিয়ে দিচ্ছেন।
কাফিরদের কাছে তখনও পর্যন্ত তিনি দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দিচ্ছেন।
তো ওয়াহশির কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি প্রেরণ করলেন যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো।
ওয়াহশির কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি প্রেরণ করলেন যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো।
ওয়াহশী বলছে, না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব না।
ওয়াহশী বলছে, না,
কেন? কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কয়েকটা কথা বলেছেন, ঘোষণা দিয়েছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে।
কেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কয়েকটা ঘোষণা দিয়েছেন আয়াত, কি সেই আয়াত?
কি সেই আয়াত? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডাকে, অর্থাৎ আল্লাহর সঙ্গে যারা শিরিক করে, লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহ, আর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বিধানকে অমান্য করে যারা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যাকাণ্ডে লিপ্ত হয়, কোনো মানুষকে হত্যা করে, আর যারা জিনার সঙ্গে লিপ্ত হয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মানুষগুলোকে ক্ষমা করবে না। ওয়াহশী নবীজির চিঠির জবাবে জানায় দিল, আল্লাহ বলেছেন যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডাকে, আর যারা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, আর যারা জিনার সঙ্গে লিপ্ত হয়, আল্লাহ এদেরকে ক্ষমা করবে না। আমি ওয়াহশী এই তিনোটা গুনার সঙ্গে আমি লিপ্ত আছি, এই তিনোটা গুনাহ আমি করে ফেলছি। আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো আমাকে ক্ষমা করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চিঠি পাঠাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতে কারিমা নাজিল করেছেন। এই আয়াতে কারিমা ওয়াহশীকে নবীজি জানায় দিলেন, রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, যারা শিরিক করে, শিরিককারী ব্যতিরেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওয়াহশী আবারও নবীজির কথার প্রতি উত্তরে, নবীজির চিঠির প্রতি উত্তরে জানালো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন শিরিক থেকে তওবা করলে যাকে ইচ্ছা তাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো স্পষ্ট করে বলেন নাই আমি ওয়াহশীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, রব্বুল আলামিন এটা তো স্পষ্ট করে বলে নাই। নবীজি আবার চিঠি পাঠাইলেন, রব্বুল আলামিন জানিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো বান্দা তার গুনাহ থেকে তওবা করে, যদি কোনো বান্দা গুনাহ থেকে ফিরে আসে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যদি কোনো বান্দা গুনাহ থেকে ফিরে আসে আর ঈমান আনে, তারপর যদি সে সৎকর্ম সম্পাদন করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্বের গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। কোন সুবহানাল্লাহ। পূর্বে যা গুনাহ করছে এই গুনাহগুলোকে সওয়াব দ্বারা বদল করে দিবেন। আল্লাহু আকবার বলেন না। ওয়াকান আল্লাহু গফুরুর রহিম। এই কথা যখন ওয়াহশিকে শুনিয়ে দেওয়া হলো, ওয়াহশি নবীজির কথার জবাবে আবার চিঠি লিখেছে যে আল্লাহ তো বলছে ঈমান আনা লাগবে, ঈমান আনার পরে আবার সৎকর্ম সম্পাদন করা লাগবে।
আবার চিঠি লিখেছে, আল্লাহ তো বলছে লাগবে, ঈমান আনার পরে আবার করা লাগবে।
এখন আমি নেক আমল করব কিনা, সৎ আমল আমি করব কিনা, এই গ্যারান্টি তো আমি দিতে পারতেছি না।
নেক আমল করব কিনা, সৎ আমল আমি করব কিনা, এই গ্যারান্টি তো আমি দিতে পারতেছি না।
চিন্তা করেন, নবীজি তাকে এত বড় গুনাহ করার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিঠির মাধ্যমে জানিয়েছেন যে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো।
চিন্তা করেন, নবীজি তাকে এত বড় গুনাহ করার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিঠির মাধ্যমে জানিয়েছেন যে ইসলাম ধর্ম গ্রহণ করো, তারপরেও সে কত কন্ডিশন দিচ্ছে।
তারপরেও সে কত কন্ডিশন দিচ্ছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তারপরেও তার কন্ডিশনের জবাবে আয়াতে কারিমা নাজিল করে জানায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তারপরেও তার জবাবে আয়াত নাযিল করে জানায় দিলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইয়াগফিরু জামিআ হুয়াল
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওগো নবীজি, আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দা যতই গুনাহ করুক না কেন, যতই অন্যায় করুক না কেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেব।
আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আল্লাহ তাআলা ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব গুনাহ খাতাগুলো মাফ করে দেব।
বলেন সুবহানাল্লাহ। গুনাহ করে রবের কাছে ক্ষমা চাইলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন জীবনের সব গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবে।
গুনাহ করে রবের কাছে ক্ষমা চাইলেই সব গুনাহ, তবে কথা হচ্ছে
তবে কথা হচ্ছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবায় নাসুহা করা লাগবে। যেই গুনাহ থেকে আপনি তাওবা করছেন এই গুনাহ থেকে একেবারে ফিরে আসতে হবে।
যে গুনাহ থেকে আপনি তাওবা করছেন একেবারে ফিরে আসতে হবে।
গুনাহকে আপনি যত ভালোবেসে করেছেন ওই গুনাহকে তাওবা করার পরে তত বেশি ঘৃণা করা লাগবে।
গুনাহকে ভালোবেসে করেছেন, ওই গুনাহকে তাওবা করার তত বেশি ঘৃণা তবেই
তবেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার পূর্বের গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেবে।
গুনাহগুলোকে সওয়াব দ্বারা
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
খালেস নিয়তে তওবা করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চারটা পুরস্কার দান করেন।
খালেস নিয়তে চারটা পুরস্কার,
জোরে বলেন কয়টা? কোনো মানুষ যদি খালেস নিয়তে আল্লাহর দরবারে তাওবা করে, পূর্বের গুনাহ থেকে যদি রবের কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন চারটা পুরস্কার বান্দাকে দান করেন।
খালেস নিয়তে আল্লাহর দরবারে তাওবা করে, গুনাহ থেকে আল্লাহ তাআলা চারটা পুরস্কার বান্দাকে দান করেন।
এক নম্বরে নবীজি জানিয়েছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যখন কোনো মানুষ তওবা করে রব্বুল আলামিন ওই বান্দাকে এমন বানায় দেন, এই বান্দা কেমন জানি জীবনে কোনোদিন কোনো গুনাহ করে নাই।
এক নম্বরে নবীজি জানিয়েছেন, মানুষ তওবা করে রব্বুল আলামিন ওই বান্দাকে এমন বানায় দেন, এই বান্দা কেমন জানি জীবনে
সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের শেষ সময়ে যখন নাকি গাছের পাতাগুলো সব পেকে যায়, পেকে পড়ে যাওয়ার উপক্রম হয়, এমন একটা গাছের নিচে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দাঁড়িয়ে নবীজি সাহাবেদেরকে লক্ষ্য করে ওই গাছটা নাড়া দিলেন। সঙ্গে সঙ্গে গাছের সব পাতাগুলো জমিনের মধ্যে লুটিয়ে পড়ল। নবীজি এবার সাহাবীদেরকে বললেন, শোনো সাহাবায়ে কেরামেরা, এই যে দেখলা, এই যে শীতের শেষ সময়ে গাছের সব শুকনা পাতাগুলো নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে পড়ে গেল। যদি কোনো বান্দা আল্লাহর কাছে খালেস নিয়াতে তওবা করে, ওই বান্দার সব গুনাহ খাতাগুলো এভাবেই তার আমল নামা থেকে সরে যায়। বলেন সুবহানাল্লাহ। বান্দা এমনভাবে নিষ্পাপ হয়ে যায় যেমনভাবে কোনো ছোট্ট বাচ্চা মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় তার আমল নামায় যেমন কোনো গুনাহ থাকে না। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, এ হাদিসের অর্থ এমনই যে ছোট্ট সদ্য ভূমিষ্ঠ হওয়া বাচ্চার মতো তওবাকারী বান্দার আমল নামার মধ্যে বিন্দু পরিমাণ কোনো গুনাহ থাকে না। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বান্দাকে একেবারে নিষ্পাপ বানিয়ে দেয়। এটা হলো এক নম্বর পুরস্কার। আর দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন শয়তানকে চ্যালেঞ্জ করেছিলেন। প্রথম যখন শয়তান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বলেছিল, ও আল্লাহ, আপনি আমাকে জান্নাত থেকে বিতাড়িত করেছেন, আমি আপনার কোনো বান্দাকে জান্নাতের মধ্যে প্রবেশ করতে দিব না। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছিলেন, শয়তান, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। ও শয়তান শোনো, তুমি যতই ধোকা দাও না কেন, যেই বান্দা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের একনিষ্ঠ হয়ে যাবে, এমন বান্দার উপর যতই তুমি কর্তৃত্ব খাটানোর চেষ্টা করো না কেন, ওই বান্দাকে তুমি কখনোই তার উপরে তোমার রাজত্ব কায়েম করতে পারবে না। সুবহানাল্লাহ। তাওবাকারী বান্দা, তার জীবনে কোনো গুনাহ থাকবে না, এক নম্বর পুরস্কার। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তাওবাকারী বান্দাকে শয়তান যতই বিভ্রান্তিতে ফেলানোর চেষ্টা করুক না কেন, জিন্দেগিতে কোনোদিন শয়তান তার আয়ত্তাধীন করতে পারবে না। তাওবাকারী বান্দার দ্বিতীয় নম্বর পুরস্কার। আর তাওবাকারীর তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা স্বীকারোক্তি দিয়েছে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, নিজের স্বীকারোক্তি দেওয়ার পর এই কথার উপরে যারা অটল রয়েছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই সমস্ত মানুষদের উপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদের দ্বারা রহমত প্রেরণ করবেন।
নিজের স্বীকারোক্তি দেওয়ার পর এই কথার উপরে যারা অটল রয়েছে, এই সমস্ত আল্লাহ তাআলা
বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর সময় ফেরেশতারা এসে যাবে, তাওবাকারী বান্দার মৃত্যুর সময় রহমতের ফেরেশতারা এসে যাবে, এসে গিয়ে বলবে, আল্লাহ তাখাফু, তোমার চিন্তার কোনো কারণ নাই, তুমি সামনে যাচ্ছ কবর জগতে তুমি পা দিবা, তুমি চিন্তা করছো কবর জগতে আমার অবস্থা কেমন হবে, চিন্তার কোনো কারণ নাই।
তাওবাকারী বান্দা মৃত্যুর সময় ফেরেশতারা এসে যাবে, এসে গিয়ে বলবে, আল্লাহ তোমার চিন্তার কারণ নাই, তুমি সামনে যাচ্ছ, তুমি চিন্তা করছো আমার অবস্থা কেমন হবে, চিন্তার আল্লাহ সামনের জীবনের জন্য কোনো চিন্তা নাই, ওয়ালা তাহজানু, পিছনের সময়ের
আল্লাহ তাখাফু, সামনের জীবনের জন্য কোনো চিন্তা নাই। ওয়ালা তাহজানু, পিছনের সময়ের জন্য কোনো চিন্তা নাই, অর্থাৎ দুনিয়ার জিন্দেগির জন্য কোনো চিন্তা নাই।
দুনিয়ার চিন্তা নাই, দুনিয়াতে তুমি তোমার সন্তানাদি রেখে গিয়েছো, সন্তানাদির জন্য চিন্তার কোনো কারণ নাই, কারণ আল্লাহর দরবারে তওবা করেছিলে,
দুনিয়াতে তুমি তোমার সন্তানাদি রেখে গিয়েছো, সন্তানাদির জন্য চিন্তার কোনো কারণ নাই, কারণ তুমি খালেস নিয়াতে আল্লাহর দরবারে তওবা করেছিলে, এজন্য দুনিয়াতে আমরা তোমার জন্য যথেষ্ট ছিলাম। এখন তুমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছ, আমরা তোমার সন্তানাদির উপরেও রহমতের ডানা সমানভাবে বিছিয়ে রাখবো।
দুনিয়া থেকে বিদায় নিচ্ছ,
বলেন সুবহানাল্লাহ।
বিছিয়ে
কেন? কারণ হলো নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়ালাকুম ফিল আখিরা।
কেন?
যেমনি ভাবে তোমার দুনিয়াতে দুনিয়াবি জিন্দেগিতে তোমার বন্ধু আমরা ছিলাম, আখিরাতি জিন্দেগিতেও তোমার বন্ধু আমরা থাকব।
যেমনি ভাবে দুনিয়াবি জিন্দেগিতে তোমার বন্ধু আমরা ছিলাম, আখিরাতি জিন্দেগিতেও তোমার জিন্দেগিতে
সম্মানিত উপস্থিতি, এই কথা যখন ফেরেশতারা বলতে থাকে, মুমিন বান্দা যদি চিন্তা করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হয়তো সাময়িকভাবে আমার জন্য রহমত দিয়েছেন, ফেরেশতারা বলবে না না, নুজুলাম মিন গফুরির রহিম, চিন্তার কোনো কারণ নাই, এই সব কিছু হলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য মেহমানদারি।
এই কথা যখন ফেরেশতারা বলতে থাকে, যদি চিন্তা সাময়িকভাবে আমার জন্য রহমত দিয়েছেন, বলবে না না, চিন্তার কোনো কারণ নাই, এই সব কিছু আল্লাহর
বলেন সুবহানাল্লাহ। মউত মেহমানদারি তাওবাকারী বান্দার জন্য। আল মাউতু তুহফাতুল মুমিন, মৃত্যুটা মুমিনের জন্য হাদিয়া স্বরূপ।
মৃত্যুটা
সুবহানাল্লাহ। আমরা মৃত্যুর কত ভয় পাই, যে মারা যাওয়ার পর কি হবে আমার সঙ্গে, মারা যাওয়ার পর কেমন অবস্থা হবে আমার, ভয় পাই।
আমরা ভয় পাই, কেমন অবস্থা ভয় পাই।
অথচ নবীজি বলছেন আল মাউতু তুহফাতুল মুমিন, মউতটা একজন মুমিন বান্দার জন্য হাদিয়া।
নবীজি বলছেন একজন মুমিন বান্দার জন্য হাদিয়া।
সুবহানাল্লাহ। তিনটা পুরস্কার বললাম।
তিনটা পুরস্কার বললাম।
চতুর্থ নম্বর পুরস্কার হলো আত্তাইবু হাবিবুল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বন্ধু।
আত্তাইবু হাবিবুল্লাহ, আল্লাহ তাআলা
হাবিব মনেও বন্ধু, খলিল মনেও বন্ধু।
খলিল, এখানে হাবিব হাবিব
এখানে হাবিব কেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন? আত্তাইবু হাবিবুল্লাহ কেন বলেছেন? খলিলুল্লাহ, খলিল হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি, ইব্রাহিম খলিলুল্লাহ, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য পাগল হয়েছিলেন।
খলিল হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম পাগল।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত্তাইবু হাবিবুল্লাহ।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাবিবুল্লাহ, হাবিব
হাবিব শব্দের অর্থ হলো প্রেমাস্পদ, অর্থ হলো যেই ব্যক্তি আল্লাহর দরবারে খালেস নিয়তে তওবা করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাওবাকারী বান্দার জন্য নিজেই পাগল হয়ে যান।
অর্থ হলো যেই ব্যক্তি আল্লাহর দরবারে খালেস আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাওবাকারী বান্দার জন্য নিজেই পাগল হয়ে যান।
কোন সুবহানাল্লাহ।
নিজেই তার প্রেমে পড়ে যান, যেই বান্দা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে তওবা করে।
নিজেই তার যেই বান্দা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে, প্রত্যেকেই গুনাহ করেছি, পদে পদে আমরা এজন্য প্রতিদিন পাঁচ নামাজের পরে পাঁচবার আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে ক্ষমা চাইব।
এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে, প্রত্যেকেই গুনাহ করেছি, পদে পদে আমরা গুনাহ করি। এজন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে আমরা পাঁচবার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে ক্ষমা চাইব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ আযাবান রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন তাগফির লানা
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর শিখানো এই দোয়াগুলো আমরা রব্বুল আলামিনের কাছে বারবার করব।
আল্লাহর শিখানো এই দোয়াগুলো রব্বুল আলামিনের কাছে বারবার রব্বুল আলামিনের থেকে পানাহ চাইব, ক্ষমা চাইব,
রব্বুল আলামিনের কাছে নিজেদের গুনাহ থেকে পানাহ চাইব, গুনাহ থেকে ক্ষমা চাইব। কারণ কখন কার মৌত এসে যায় এটা কি আমরা জানি?
এটা কি আমরা জানি?
কে কখন দুনিয়া ছেড়ে বিদায় নিব, কে কখন চলে যাব, কার কখন মৌত এসে যাবে আমরা কেউ বলতে পারি না।
কে কখন দুনিয়া ছেড়ে বিদায় নিব, চলে যাব, কার কখন এসে যাবে আমরা কেউ বলতে পারি না।
সম্মানিত হাজিরিন, এজন্য সার্বক্ষণিক তাওবার উপরে থাকব, সার্বক্ষণিক আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবো।
তওবার অনেক আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে নেককার, মুমিন, পরহেজগার হয়ে দুনিয়া থেকে বিদায়
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে নেককার, মুমিন, পরহেজগার বান্দা হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।